নামাজ পড়ছে, আজকে জেলখানা আছে, আছে না নাই? গত জুমার নামাজ পড়ছে, আজকে হাসপাতালে আছে, আছে না নাই? গত জুমার নামাজ পড়ছে, আজকে এরকম ভাবে কবরে চলে গেছে, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকল বালা মুসিবত থেকে মুক্ত রেখে আমাদেরকে এরকম মসজিদে আসার তৌফিক দিয়েছেন। এজন্য আবারও দিল খুলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের মেহেরবানি আর দয়া। বলেন তো, পাগলের বিচার কি এই দুনিয়াতে হয়নি? হ্যাঁ, একটা পাগল যদি কোর্টে উঠে হাকিমরে একটা মাটির চাক মারি দেয়, ঠিক আছে? এই বাংলাদেশ বা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় এরকম ভাবে হ্যাডমের জায়গা হইল আদালত। সেখানে উঠি যদি বলে হাকিমের লগে কোনো বেয়াদবি করে, বিচার হইব নি? হ্যাঁ, বিচার হইব নি? কথা কন না। অনেক তো না, আজ যদি ইমাম সাহেবরে একটা বাড়ি দেয়, বাদির কইসক গেলই, বিচার হইব নি হাগলের? বিচার হবে না, কারণ হাগলের বিচার নাই, দুনিয়ার পাগলের বিচার নাই দুনিয়াতে। আর আল্লাহর পাগল যারা, রাসূলের পাগল যারা, তাদের বিচারও আখেরাতে হবে না। সুবহানাল্লাহ। তারা বিনা হিসাবে বেহেশতে চলে যাবে। ঠিক আছে? দুরূদ শরীফের আমল বেশি বেশি করব তো ইনশাআল্লাহ। আমি 200 বার পড়ছি সকাল থেকে, আরো 1000 বার পড়বো ইনশাআল্লাহ। শুক্রবার, শনিবার, রোববার নাই, 12 মাস 1200 বার প্রতিদিন দাওয়াত দিচ্ছি, আমরা সবাই পড়ব। প্রথমবার পড়লে কি, একবার পড়লে 10 নাকি মাপ, তাহলে 1200 বার পড়লে, একবার পড়লে 10টা নাকি গুনাহ মাপ। এইভাবে 1000 বার পড়লে কত গুনাহ মাপ হবে? একবার পড়লে 10 মর্তবা বাড়াই দিব, কত সম্মান কত বাড়াইব? 10 গুণ বাড়াইব। তাইলে যদি আপনি 1000 বার পড়েন, 1200 বার পড়েন, আপনারা কত দামি করবে আল্লাহ রাব্বুল আলামিন। ঠিক আছে? আজকে কিছু পোকা ধরনেওয়ালা লোক আছে। আল্লাহ পাক বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ আমার উম্মত এরকম ভাবে, এরকম তানার উম্মত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের আদর্শ, আমাদের আদর্শ আমাদের রাসূল। ঠিক আছে? কি এখন এই আদর্শ কি জন্ম থেকে শুরু হয়েছে না 40 থেকে শুরু হয়েছে? কথা বলেন না। মুফতি সাহেব কি কন? জন্ম থেকে না মুফতি 40 থেকে? সারা জীবনের আদর্শ। এখন কিছু কিছু ওলামায়ে কেরাম কয় নবী তো 40-এর আগে নবী আসিল না। ঠিক আছে? ভুল হইতেই পারে, এটার সমাধান আছে, কিন্তু কিছু মৌলবী আছে এটার পক্ষে আবার সাফাই গায়। কেন, কি জন্য?
আল্লাহ তাদেরকে হেফাজত করুক। আর কিছু পাগল আছে নবীর জন্য পাগল হয়ে গেছে, ঠিক আছে? নবীর জন্য জীবন দিতে রাজি, আল্লাহ রাস্তা শহীদ হইতে রাজি, তবু আল্লাহর দ্বীন এই জমিনে জিন্দা হোক। তারা কি হবে? আল্লাহর জন্য শহীদ হয়েছে, দ্বীন ইসলামের জন্য শহীদ হয়েছে, তারা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। ঠিক আছে? আমাদের আদর্শ কার? রাসূল আমাদের আদর্শ। কে আমাদের আদর্শ? রাসূল আমাদের আদর্শ। বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদম 30 বছর ক্ষমতা ছিল। কত বছর? এই বাংলাদেশের যে দূরে রাষ্ট্র, বর্তমানে সেটা 6টা রাষ্ট্র, 6টা রাষ্ট্র। 30 বছর রাজত্ব করছে। আর বাংলাদেশ সরকার মাত্র 15 বছর। কত বছর রাজত্ব করছে? 15 বছর রাজত্ব করতেছে। কিন্তু তারপরেও কিছু লোক মনে করে যে মনে হয় যেন এই পৃথিবী আমাদের, আর কারণ। কিন্তু বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদম 30 বছর রাজত্ব করার পরে একটা বুড়ো পাগল আসি বলে, বাদশাহ দরজাটা খোলেন। কয় কেন? কয় এই মুসাফির খানায় একটু বিশ্রাম নিব। কয় কি বলো? এটা বলখের রাজ সিংহাসন। এটা কি রাজ সিংহাসন? তুমি বলো একটু মুসাফির খানা। কয় বাদশাহ, আপনার আগে এই রাজ্যে কে ছিল? কয় আমার আব্বা ছিল, এখন আসেনি? কয় নাই। এর আগে কে ছিল? আপনার আব্বার আগে কে ছিল? কয় আমার দাদা ছিল। কয় আমার দাদা যাওয়ার পরে আমার আব্বাই জগতের মালিক হয়েছেন, আর আব্বা যাওয়ার পরে আমি এই বাদশাহীর মালিক হয়েছি। কয় বাদশাহ, যদি এটা রাজ সিংহাসন হইতো আপনার দাদা যাইতো না, আপনার বাবাও ক্ষমতা পাইতো না, আপনার বাবাও পাইতো না, যাইতো না, আপনিও ক্ষমতার মালিক হইতেন না। যেহেতু দাদা চলে গেছে, এরকম বাবা চলে গেছে, আপনিও যাওয়ার জন্য তৈয়ার হয়ে যান। ঠিক আছে, এই সিংহাসনে কেউ থাকতে পারব না, এই সিংহাসন একদিন ছাড়ি দিতে হবে। বাদশা তো জ্ঞানী, বাদশাকে শর্ট করছে। বাদশা কি করছে? গোসলখানায় ঢুকি গোসল করেছে। গোসলখানায় ঢুকি কি করছে? গোসল করেছে, অজু করেছে, নামাজে দাঁড়াই গেছে। কি কয়, আমি চলে যাইতে হইবে রাজত্ব ছাড়ি। বাইরে আসি দরজা খুলি দেখে পাগলাটা কই গেল, কিন্তু পাগল তো আল্লাহর হুকুমে গায়েব হয়ে গেছে, নাই পাগল।
পরের দিন রাজসিংহাসনে আসি দেখে যে বান্দি এরকম ভাবে কি করছে, জিরজিরে বিছানা, এটার মধ্যে শুয়াইয়া এরকম ঝাড়ু হাতে শুয়ে রয়েছে। কারণ সে এটারে কি করতেছে, হলার মুডা দি পরিষ্কার করতে যায়, জিরজিরে গতি। বাদশাহ যে প্লেটে করে খাইতো সেটা স্বর্ণের ছিল, বাদশাহ যে চেয়ারে বসতো সেটা স্বর্ণের ছিল, বাদশাহ যে খাটে শুইতো সে এরকম ভাবে সেই খাটটা স্বর্ণের ছিল। এত রাজকীয় বাদশাহ পৃথিবীতে আর হয় নাই। এখন তিনি কি করলেন, কয় কালকে রাত্রে এরকম ভাবে পাগলারা টোকাই পাইলাম না, এখন এই পাগল এই বান্দি কি আমার আসল বান্দি নি না অন্য কোনটা? আগে আনি এরকম দরবারের বান্দিটারে চাইছে, দেখেন নাই, এখন এই বান্দিতে জল্লাদ আনি পিটানি শুরু করছে। সে কেন রাজার খাটে শুইল, এটা কি শুভ লক্ষণ কিনা? আরো ঝাড়ু হাতে। এখন তারে যত মারে সে শুধু হাসে, একটু একটু কাঁদে। রাজা কয় ফিরা বন্ধ করো, তুমি এই মাইর খাই তো মানুষ মরি যাওয়ার কথা, তুমি বেশি হাসতেছো কম কাঁদতেছো। কয় বাদশাহ কাঁদতেছি আমার জন্য সামান্য সময়, কাঁদতেছি এরকম ভাবে, হাসতেছি আমার জন্য, কারণ এই ফিডার সাথে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ক্ষমা করিয়া দিছে। এই জিরজিরে গদির মধ্যে শুইয়া আমি যে আরাম ভোগ করেছি এটা আমার জন্য উচিত নয়, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই ফিডার সাথে আমাকে ক্ষমা করিয়া দিছে। আর কাঁদতেছি আপনার জন্য। কেন? কয় আপনি আপনার নুন নমক খাইতেছি, খাই কিনা, আপনি আমাকে টাকা পয়সা দিতেছেন, জামা কাপড় দিতেছেন, এরকম ভাবে সেই যেই রাজা আমি সামান্য সময়ে গদির মধ্যে শুইয়া যেই এরকম ভাবে ফিটা খাইলাম, আমার বাদশাহ আমার মনিব যিনি এরকম দীর্ঘদিন যাবত এই গদির মধ্যে ঘুমায়, সে জানি আল্লাহর পক্ষ থেকে কোন ফিটা খায়। কেউ বা বাদশার জন্য তো একটু কান্দা লাগে। দিনে আরেক ধাক্কা খাইল, রাত্রে বাসাতে ঘুমাইতে গেছে, এখন দেখে ছাদের উপরে টক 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 ঘোড়ার আওয়াজ, একটা মানুষের আওয়াজ পাওয়া যাইতেছে। কয় কে? কয় বাদশাহ আমি অমুক দেশের শিকারী, আমি এরকম ভাবে আপনার রাজ্যের অমুক শহরে ঘোড়াটা বেঁধেছিলাম, এখন ঘোড়াটা পাই না, যার জন্য আপনার এরকম শাহী প্রাসাদের ছাদের মধ্যে ঘোড়াটা খুঁজতেছি। বাদশাহ বলে বেকুব, এই বনের, এই শহরের ঘোড়া ওই শহরে খোঁজা মানায়, এই গ্রামের ঘোড়া ওই গ্রামে খোঁজা মানায়, এই বনের ঘোড়া ওই বনে খোঁজ করা মানায়, কিন্তু বিল্ডিং এর ছাদের উপরে ঘোড়া খোঁজে, এটা বেকুবি কাজ কিনা? বা বাদশাহ, যেই বাদশাহ যে আল্লাহ আপনাকে বানাইছে, আমাকে বানাইছে, ঘোড়া বানাইছে, ওই আল্লাহকে যদি এই জিরজিরে গদির মধ্যে শুইয়া পাওয়া যায়, তাহলে এই যে ছাদের মধ্যে ঘোড়া পাওয়াও সমীচীন নয়, কঠিন কিছু নয়। কি কন, ক্লিয়ার হয়ে গেছে বাদশা। সকালবেলা উঠে রাজ্য আরেকজনের হাতে বুঝাই দিই। কি করছে? রাজ্য আরেকজনের হাতে বুঝাই দিই, তিনি বনে চলে গেছে। আমরা ছোটবেলায় একটা কবিতা পড়ছি, অনেকে পাইছেন, আমগো বয়সী যারা আছেন। একদা এক রাজার রাজা রাজ্য ছেড়ে গেলেন বনে। ঠিক আছে? বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদম যে বনে চলে গেলেন, যাই দেখে বনের মধ্যে একটা পাগল, সে গাছতলায় বসে রয়েছে। খানার সময় হয়েছে, কয়, আপনি এখানে কিভাবে খান চলেন? কয়, আল্লাহর পক্ষ থেকে আমার লাই খানা আইয়ে। দুপুর বেলা খানা আইছে, কয়, আচ্ছা, আপনার জন্য বাজেট না হওয়া পর্যন্ত আমার তন খান। বাদশা কয়, কি কয়? যে আল্লাহ তোমার জন্য খানা পাঠাইছে, ওই আল্লাহ আমার জন্য খানা পাঠাইবে। আমি আমার জন্য খানা না পাঠানো পর্যন্ত এই খানা খাইব না। কি কয়? তিনি রোজা রাখা শুরু করিয়া দিলেন। সন্ধ্যার সময় পানি দিয়া ইফতার করেন, শেষ রাত্রে পানি দিয়া আবার সেহরি খান। এইভাবে 7 দিন রোজা, খানা আসে না। কি আসে না? আল্লাহ একটু পরীক্ষা করব কিনা? 7 দিনের দিন সকালবেলা এরকম ভাবে ইফতারির সময় বিভিন্ন আইটেমের খানা আসলো। এবার ওই পাগলটা বলে, আল্লাহ, আমাকে কি দি খানা পাঠান, আর এই পাগলের জন্য কি পাঠাইলেন? কয়, তুমি কি ছাড়িয়া আসছ? আর এই পাগলটা বলখের রাজা রাজ্য ছাড়িয়া আসছে। রাজা বনে যাইলেও আল্লাহর পক্ষ থেকে রাজকীয় খানা আসবে, কারণ ত্যাগ অনুযায়ী, কোরবানি অনুযায়ী খানা হবে। কোরবানি অনুযায়ী কি খানা হবে? আল্লাহকে রাজি করে ফেলছে, মাত্র 7 দিন লাগছে। ঠিক আছে? মানে আমরা উম্মত, নবীর পাগলেরা, এখন কটা বাজে, অন্য জায়গায় নামাজ শেষ, কিন্তু খেতং করে দেখা যায় না। আরো আসলে শুধু ঘড়ির দিকে রানে, কি কন? আগের দিনে আইলারা কানে কানে রেনতো, বেল বাজছে কিনা, ঠিক আছে? কেমনে গৃহস্থের খেতে ফাঁকি দেন যায়। আল্লাহর রাগ হয়ে আলে উঠাই দিছে, আল আসেনি, গরু মহিষ আসেনি, ঠিক আছে? হাঁসে এইভাবে রানে, বেল আইছে নি। এখন মুসল্লিরা এইভাবে রানে, ঘড়ির দিকে কটা বাজে, যতটাই বাজক ছাড়া হইতো না। আজকে দেরি করি আইলে দেরি করি যাইব না।
কি কয়? এখন মন্ত্রীরা রাজারে খোঁজ করতেছে, এইভাবে চলবে না, বাদশারে লাগবো। ইব্রাহিম বিন আদমকে কি আসি দেখেছে, উনি বনের বাঘদের সাথে কথা বলতেছে, আর একটা সুই দিয়া, ছোট সুই দিয়া তিনি তার জামা সিলাইতেছে। কি কয়? স্বর্ণের খাটের মধ্যে শুইতো বাদশা, স্বর্ণের গ্লাসে করে পানি খাইতো, স্বর্ণের প্লেটে করে খানা খাইতো, স্বর্ণের কুর্সিতে বসতো। আর সেই রাজা আজকে জামা সিলাইতেছে সুই দিয়া, নিজের জামা নিজে গায়ে রাখে। কি কয়? জনাব, আপনার এই দুর্দশা আমরা দেখতে চাই না, আপনার রাজ্য আপনার জন্য রেডি, আপনার জন্য কান্দে, আপনি চলুন। তিনি সুইটারে সমুদ্রে নিক্ষেপ করি বলে, হে মাছারা, আল্লাহর হুকুমে আমাকে সুইটা ফিরাইয়া দাও। কেউ স্বর্ণের সুই, কেউ রূপের সুইলে মাছারা লাফাইতেছে, কয় না এটা আমার না। অনেকক্ষণ পরে ওনার সুইটা নিয়ে আসছে একটা মাছ। পরে বলতেছে, দেখো বাঘেরা আমার কথা শোনে, ভাল্লুকেরা আমার কথা শোনে, সমুদ্রের মাছ আমার কথা শুনে। আমি ছিলাম বালক নগরীর সামান্য কয়টা মানুষের রাজা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কুল কায়নাতে এরকম কুল সৃষ্টিকুলের এরকম রাজা বানাই দিছে। সুবহানাল্লাহ। কারণ আমি আমার মাওলাকে চাইছিলাম, আর আমার মাওলার সৃষ্টি জগৎ মাওলায় পাক আমার হাতে উঠাই দিছে। ঠিক আছে? আল্লাহওয়ালা রাজত্ব ছাড়ে, আর দুনিয়ায় যারা রাজত্বের জন্য পাগল, দুনিয়াদাররা কি রাজত্বের জন্য পাগল, দুনিয়াদাররা ক্ষমতার জন্য পাগল। আল্লাহওয়ালাদেরকে কোনো পদ বা কোনো ক্ষমতা দিলে ওরা কান্নাকাটি শুরু করে যে আমি আল্লাহর দ্বীনের দায়িত্ব আদায় করতে পারবো কিনা। কি কয়? পারবো নি? সব পাগল। আল্লাহ পাকের পাগল হইতে পারলে, আল্লাহর রাসূলের পাগল হইতে পারলে বিনা হিসাবে জান্নাত দিয়া দিব। দুনিয়াতে যেরকম পাগলের কোনো মামলা নাই, ঠিক আছে? যেই পাগলদের দুনিয়াতে ঘর দরজা নাই, গাছতলা শুইয়া থাকে, কার উপর অত্যাচার করলেও তার বিচার হয় না। আর এই জমিনে যারা আল্লাহর পাগল থাকবে, রাসূলের পাগল থাকবে, কাল কিয়ামতেও তাদের কোনো বিচার হবে না, আল্লাহর আদালতে তাদের কোনো বিচার নাই, বিনা হিসাবে তারা বেহেশতে চলে যাবে। আল্লাহ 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 আল্লাহ, আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা ইনশাআল্লাহ অনেক হয়ে গেছে, নামাজ শেষ করব। বাকি আলোচনা ইনশাআল্লাহ আগামী জুমায় হবে। বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদমের আলোচনা শেষ হবে না, অনেক লম্বা চূড়া ইতিহাস। মোহতারাম ভাই, দোস্ত, বুজুর্গ, সামনে উপজেলা নির্বাচন চলছে, কি কন? এই মাসের 29 তারিখ উপজেলা নির্বাচন। আমাকে অনেকেই বলে, কয়, "হুজুর শুধু তাহের মিয়ার ফ্যামিলির লাই দোয়া করে।" কি কন? টিপু ভাইয়ের পক্ষ থেকে দোয়া চাওয়া হয়েছে। অন যে চাইব তার লাই তো দোয়া অইব। কি কন? অন্য প্রার্থী যদি কাউকে পাঠাইতো বা একটা ফোন করতো, তাইলে তো আমরা ওই প্রার্থীর লাই দোয়া করতাম। কি কন? আমরা যারা নলডগিবাসী আছি, টিপু ভাইর এই মাদ্রাসার দিকে নজর আছে। এই ঈদের আগে দি 50,000 টাকা দিছে মাদ্রাসার জন্য। কি কন? তখন ওই ব্যক্তির লাই কিন্তু দোয়া করা কিন্তু জরুরি নয়? এবং এমপি সাহেব এবং টিপু ভাই দুইজন মিলে যৌথভাবে যদি এই 5 বছর কাজ করে, তাইলে আশা করি এই এলাকার রাস্তাঘাটের উন্নতি হবে। ঠিক আছে? ঠিক কি না? এখন যারা এই কথা বুঝেন, তারা ওনাকে ভোট দিবেন। আর টাকা পয়সা খাই যদি আপনারা অন্য মার্কাত দেন, উপজেলা চেয়ারম্যান যে হোক একজন হবে, কিন্তু উপযুক্ত কাজ পাইবেন না। টিপু ভাইকে আমরা একটা কথা বললে উনি রাখবেন, ঠিক আছে? এমপি সাহেবকে একটা কথা বললে ওনারা রাখবে, কিন্তু এমপি সাহেব যদি কাজ করাইতে হইলে টিপু ভাইরে লাগবে। আপনারা টিপু ভাইরে ভোট দিবেন এবং কি ওনার জন্য দোয়া করবেন, অন্য অন্য কেন্দ্রে যেন উনি পাশ করে, কি কন? দলমত নির্বিশেষে এলাকার কিছু কাজের দরকার। এখন যারা বিএনপি করেন, বিএনপি করি বা জামাত করি, এখন তো এটার প্রার্থী নাই। তো এই 5 বছর কি এলাকার কাজের দরকার আছে না? আছে কি না? কাজের স্বার্থে আমরা টিপু ভাইকে ভোট দিব ইনশাআল্লাহ। আর মোল্লা, ওনার নাম কি? আমাদের এই সদরের আরমান চৌধুরী দোয়া চাইছে, কিছু মিষ্টিও পাঠাইছে। আমরা ওনার জন্য দোয়া করবো, আল্লাহ পাক যেন ওনাকে কবুল করেন। আর এরকম আমাদের পশ্চিম নলডগির নেসার ভাই, ওনার আম্মা আমি জানাজা পড়ছি, আল্লাহ ওনার আম্মাকে আপনি জান্নাত নসিব করেন, কন আমিন। আর এই ফাঁকে আমাদের এখান থেকে কালাম ভাই নামে এক লোক ঠাডা পড়ে মারা গেছে, আল্লাহ ওনাকেও জীবনের গুনাহ মাফ করে আল্লাহ জান্নাতের কবর দান করেন, কন আমিন। এই ফাঁকে এই সপ্তাহ অনেকের জানাজা হয়েছে স্যার, প্রায় নলডগির আশপাশে চার পাঁচ জনের এরকম খবর পাওয়া গেছে। অনেক মানুষ জমিন থেকে চলে যাইতেছে। আল্লাহ পাক আমাদেরকে হায়াতের মধ্যে বরকত দান করেন, কন আমিন।